আজ শ্রীধাম ওড়াকান্দি শ্রী শ্রী হরিগুচাঁদ মতুয়া মিশনের কাউন্সিল অধিবেশন উপলক্ষে এই যে সাজানো হয়েছে, এক অপরূপ সাজে শ্রীধাম সজ্জিত হচ্ছে। সকালবেলা মতুয়া ভক্তরা জয় পতাকা ওড়ানোর জন্য পাইপ পুঁততেছে। আমাদের মাধবদা, জয় হরিবল। আজ রাত্রে কবি গান অনুষ্ঠিত হবে এবং মতুয়া আদর্শে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য অনুষ্ঠিত হবে। আমাদের ভক্তদা বোয়ালমারী বাড়ি, পরম হরিভক্ত। সকল মতুয়াদের আজ শ্রীধামে আসার আহ্বান, আপনারা দ্রুতই চলে আসুন। জয় হরিবল। আমাদের ওই খোকনদা, যিনি ঠাকুরের সাথে প্রায় সময় থাকেন, দেখতেই পারছেন কি সুন্দর দেখা যাচ্ছে শ্রীধাম ওড়াকান্দি। আজ বিকাল থেকেই আলোচনা সভা এবং কাউন্সিলের যাবতীয় কার্যাবলী। আমাদের বিপুল দাদা সকালবেলা আজ বুধবারে অনেক মতো সমাগম শুরু হয়েছে। আমাদের এই চ্যানেলে লাইভ দেওয়ার চেষ্টা করব রাত্রে। জয় হরিবল, সবাই সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।